দুই হাজার ষোলো সালে কক্সবাজারে তিনটি ট্যুরিজম পার্ক তৈরির উদ্যোগ নেয় বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা। নয় বছর পেরোলেও এখনো কোনো পার্ক চালু হয়নি। পরিবেশগত কারণে সোনাদিয়া ইকো ট্যুরিজম পার্ক ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। নাফ ট্যুরিজম পার্কে পিপিপি মডেলে ডেভেলপার খোঁজা হলেও সীমান্তবর্তী অবস্থান ও নিরাপত্তা ঝুঁকির কারণে এখনো কেউ আগ্রহ দেখায়নি। তুলনামূলকভাবে এগিয়ে থাকা সাবরাং ট্যুরিজম পার্কেও অবকাঠামো ঘাটতি ও সুরক্ষা বাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ায় প্রকল্পের গতি এখনো থমকে আছে। যদিও ইতিমধ্যে আটাশ বিনিয়োগকারীকে একশো উনিশ একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে, তবে এখনো কোনো কাজ শুরু হয়নি। বেজা কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের বর্তমান আগামী দুই বছরের অগ্রাধিকারে এই প্রকল্প হাতে নেই, তবে দীর্ঘমেয়াদে গুরুত্ব দেওয়া হবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, বিদেশি পর্যটক আকর্ষণে এই ধরনের এক্সক্লুসিভ পার্ক অপরিহার্য, কিন্তু নীতি পর্যায়ে পর্যটনকে অগ্রাধিকার না দেওয়ায় এই খাতটি পিছিয়ে পড়ছে। পরিকল্পনা বাস্তবায়ন হলে সাবরাংয়ে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষের কর্মসংস্থান এবং নতুন পর্যটন আকর্ষণ তৈরি হবে।